আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখরা আমি আমরার খালিক চাচার পরিবারো আইছি। তো ইখানো আমার লগে আছইন হাবিবা আক্তার ঝুমু, কণ্ঠশিল্পী। তো আজকে ঝুমুর কাছ থাকিয়া সমসাময়িক কিছু বিষয় নিয়া আমি জানমু। ঝুমু, ভালা আছইন?
জি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালা আছি আমি, আলহামদুলিল্লাহ। আপনি ভালা আছইন নি?
অয় গো বইন, আলহামদুলিল্লাহ, আমিও আছি ভালা। আচ্ছা, আজকে যে আমি তোমাতানোর বাড়িতে আইছি, কিলা লাগে তোমাতানোর?
আসলে আমার খুব বেশি ভালা লাগের, কারণ ভাই আমরারে নিয়া অনেক সুন্দর সুন্দর কিছু ভিডিও বানাইছইন, যেটা পজিটিভলি, কারণ সবাই যেখানে নেগেটিভ কথা কয়, এখানে ভাই পজিটিভটা তুলিয়া ধরছইন, আসলেও আমার ভালা লাগছে। আর ভিডিওগুলা কিন্তু অসাধারণ অর, আপনার চালাইয়া যাউক্কা ভাই।
এখন সবচেয়ে বড় প্রশ্ন যেটা আমার কাছে জানার ইচ্ছা, জি। তোমাতানোর অনেক সফলতা আমি এই মুহূর্তে দেখিয়ার, বিশেষ করিয়া যে গানর মাঝে তোমাতানোর সফলতাটা আইছে। তো প্রথম কথাটা অইলো গিয়া, মানে গান লইয়া যে তোমাতানোর যে সফলতা এই পর্যন্ত আইছে, কোন গানটা সবচেয়ে বেশি তোমাতানোর কাছে মনে হইছে হিট করছে?
আমার গাওয়া গান যেগুলা হিট করছে, এর মাঝে ফার্স্ট অইলো যেটা বেশি দর্শকপ্রিয়তা পাইছে, এটা অইলো গিয়া যত সুকলকুর সুদকুর ঘুষখুর গানটা। এই গানটা মানে আমি যত স্টেজে আমার দর্শকের সাথে দেখা হোক আর লাইভও আমি ঢুকি, সব জায়গায় দর্শক এই গানটা বেশি শুনতে চায়। এর লাগি আমার মনে হয় যে আমার ও গানটাও বেশি দর্শকপ্রিয়তা পাইছে।
আচ্ছা, আচ্ছা। আর আরেকটা জিনিস অইলো গিয়া, তোমার এই গানগুলা নিয়া অনেকে আছে রোস্ট ভিডিও করে, তার মাঝে রোস্টগুলা মানে ফানি ভিডিও করে রোস্টর মাঝে। তো যারা ফানি ভিডিও যেমন নেগেটিভ না টানিয়া মানে মানুষরে বিনোদন দেওয়ার লাগিয়া রোস্ট করে আর কি, তারার ব্যাপারে তুমি কিতা কইবায়?
আসলে এই গানগুলা নিয়া যারা ফানি কন্টেন্ট বানার, আসলে তারা না বুঝিয়া, গানের কথা না বুঝিয়া তারা ফানি কন্টেন্ট বানার। এই গানগুলা কিন্তু যদি একটু লিরিক্সটা বুঝা হয়, এই গানগুলা কিন্তু বুঝার মতো গান, এই গানের একটা অর্থ আছে। এই গানগুলা, প্রত্যেকটা গানের কিন্তু অনেক গভীরতা আছে, চিন্তাধারা করলে এই গানগুলা নিয়া এর অনেক গভীরতা আছে। এটা কোনো ফানি সং নায়। তারা যে না বুঝিয়া, আসলে আমরা তো গান শুনি আজকাল, মিউজিক শুনি, গান শুনি না, গান বুঝার চেষ্টা করি না। কারণ আমি কইমু যে সবাইরে গান বুঝউক্কা আগে, যে কিতা কিতা গাইছে শিল্পী গান, ওটা বুঝিয়া আপনে গানটা নিয়া একটু চিন্তাধারা করউক্কা যে এই গানর অর্থ কিতা অইতো পারে, ওটা চিন্তা করিয়া গান শোনা বেশি জরুরি দর্শকর লাগি। আমি ওটা কইমু যে দর্শকরে।
আচ্ছা, আচ্ছা। আর আরেকটা কথা অইলো গিয়া, যারা কমেন্টর মাঝে আইয়া বাজে কমেন্ট করইন, তারার উদ্দেশ্যে তুমি কিতা কইতে চাইবায়?
তারার উদ্দেশ্যে একটা কথাও কইমু যে আসলে আমরা মানুষরে দূর থাকি দেখিয়া মনে করি যে এরা কন্টেন্ট বানায়, এরা মনে হয় বালা মানুষ নায়, বা হুনাহুনি একজনর হুনাহুনি আরেকজনে, একজনে কইলো যে ঝুমু বাদ, ঝুমু বালা নায়। এখন আপনেও কইলা যে না, তে তো একজনে কইছে, তে তো ঝুমু আসলে খারাপ। আমি কইমু কথাটা যে আপনে আমারে নিয়া একটু ঘাটাঘাটি করউক্কা, দেখউক্কা আমি কিতা কররাম বা আমি সমাজর খারাপ কোনো কাজ কররাম নি বা সমাজের এমন কোনো কাজ কররাম নি যেটা সমাজের মানুষের ক্ষতি অর। আমি তো যেটাই কররাম মানুষের বিনোদন দেওয়ার লাগিয়া, গান অইলো গিয়া বিনোদনর লাগিয়া, গান তো সবাই গাইতে পারে না। আর বর্তমান যুগে আপনারে কান্দানির দেখবা অনেক মানুষ আছে, কিন্তু হাসানির মানুষ নাই। হাসাইরাম আমরা কিন্তু, এটা গর্ব করার কিছু নাই। তারপরেও আমি কইরাম যে হাসাইরাম আমরা, আপনারে হাসানির চেষ্টা করাম, হাসাইতে কিন্তু সবাই পারে না। হাসানির লাগি আমরা বিভিন্ন ধরনের কন্টেন্ট ভিডিও বানাইরাম। তো এগুলা নিয়াও আমরারে হুমকির সম্মুখীন হইতে হয়, বিভিন্ন বাজে কমেন্টর সম্মুখীন হইতে হয়, আমরার পার্সোনালিটি লইয়া টানাটানি করছে বর্তমানে। তো কইমু যে আপনারা দেখউক্কা যে আমরা কোনো বাদ কিছু করলে আপনারা আমরারে ওটা তুলিয়া ধরউক্কা যে, "ঝুমু, তুমি ও কাজটা করছো, এটা ঠিক করছো না, ওটা তুমি নিজরে পরিবর্তন করো।" অবশ্যই আমরা পরিবর্তন করবো।
আচ্ছা, আচ্ছা, সুন্দর কথা। আর আরেকটা জিনিস হইল গিয়া, অনেক আগে দেখছি তুমি প্রায় সময় স্টেজ প্রোগ্রাম করছো, এখন ইদানিং স্টেজ প্রোগ্রাম করো না, তো এটা মানে কোন কারণে, কিতার লাগি করো না, বা আগামীতে স্টেজ প্রোগ্রাম করার প্ল্যান আছে নি, মানে এইলাখান কিচ্ছু কও চাই।
তো স্টেজ প্রোগ্রাম করতাম আগে, আমরা তো গানের মানুষ, ছোটবেলা থাকিয়া গান গাইয়া বড় হইছি। তো স্টেজ প্রোগ্রাম, মানে দর্শকের সাথে একটা শিল্পীর খুব একটা বড় আন্ডারস্ট্যান্ডিং হইল স্টেজ প্রোগ্রাম। কিন্তু বর্তমান যে সময়টা, বর্তমান সময়ের পরিবেশটা নাই গানের, যে আপনি একজন শিল্পী স্টেজে যে কোনো কিছু হইতে পারে একজন শিল্পীর সাথে, কোনো লাইফ জীবনের কোনো মানে ইয়ে নাই, একজন শিল্পীর জীবনের কোনো নিরাপত্তা নাই। এরপরে একটা প্রোগ্রামও দেখবা যে অনেকগুলা ক্যামেরা থাকে, বিভিন্ন ধরনের মানুষে বিভিন্ন ধরনের ভিডিও করে, বিভিন্ন অ্যাঙ্গেলে ভিডিওটা করে। তো বিভিন্ন অ্যাঙ্গেলে আপনি সামনে থাকলে দেখবা যে ঘটনাটা স্বাভাবিক, কিন্তু ভিডিওর মাঝে দেখা যাইব যে অস্বাভাবিক কিছু ঘটে। তো এখানেও একটা শিল্পীর মানহানি হয়। তো এর কারণে আমি প্রোগ্রাম ছাড়ি দিছি যে পরিবেশটা যদি আগামীতে ভালা হয়, গানের পরিবেশ, তাইলে আগামীতে আমার গান গাওয়ার খুব ইচ্ছা আছে, স্টেজ শো করার অনেক ইচ্ছা আছে।
আচ্ছা, ঝুমুর ভবিষ্যৎ পরিকল্পনাটা কিতা?
আমি তো বর্তমানে কিছুদিন আগে আমার অনার্স ফাইনাল এক্সাম দিলাম, পলিটিক্যাল সায়েন্স নিয়ে আমি অনার্স করলাম।
মাশাআল্লাহ।
তো আমার ভবিষ্যৎ পরিকল্পনা হইলো আমি লোক সংস্কৃতিটারে তুলিয়া ধরতে চাই বিশ্বর দরবারে। আমরা লোক সংস্কৃতি, আমরা মূলত ভিডিও বানাই পারিবারিক ভিডিওগুলা, পরিবারের সাথে পরিবারের মানুষের কিলা একটা আন্ডারস্ট্যান্ডিং থাকতো, ওটা নিয়েও মূলত আমরার ভিডিও। তো আমি চাই আর কি যে আমরার বর্তমান সমাজের মাঝে যে নৈতিকতা হারাই গেছে, আমরা নৈতিকতাটা হারাইলিরাম দিন দিন যত সময় যার। আমি চাই যে আমরার ভিডিওর মাধ্যমে নৈতিকতা তুলিয়া ধরতাম বা একটা সামাজিক শিক্ষা তুলিয়া ধরতাম চাই। আর গান নিয়া কিন্তু আমার অনেক পরিকল্পনা, আমি অনেক দূর আগুয়াইতে চাই, পরিকল্পনার কোনো শেষ নাই, আমার স্বপ্নের কোনো শেষ নাই।
ও দেখউক্কা দর্শক অকল, যে সঙ্গীতর পাশাপাশি একটা মানুষ এত দূর লেখাপড়া করিয়া আগুয়াইছে, কয়জন মানুষ আছে যে বর্তমানে অনার্স ফাইনাল পরীক্ষা দিছে? কয়জন মানুষ আছে আপনে সমাজো আপনে জাস্টিফাই করিয়া দেখউক্কা। কিন্তু আমরা তো নেগেটিভ কথা কওয়ার লাগি আমরা তো উস্তাদ, কিন্তু বাস্তবে দেখউক্কা একটা মানুষ এত দূর পর্যন্ত লেখাপড়া নিয়া আগুয়াইছে, প্লাস সঙ্গীতটারে চর্চা হিসাবে কত দূর লইয়া গেছে। আসলে বাস্তবে সব সময় আমি ব্যক্তিগতভাবে আমার পক্ষ থাকি কমপ্লিট শুভকামনা থাকবো ঝুমুর লাগিয়া। আচ্ছা, আমরা বর্তমানে দর্শক অকলর লাগিয়া তুমি মানে কিতা কইতে চাইবা দর্শক অকলর উদ্দেশ্যে?
দর্শক অকলর উদ্দেশ্যে একটাউ কইমু যে আপনারা সুস্থ ধারার সঙ্গীতর লগে থাকউক্কা, আমরার সংস্কৃতির লগে থাকউক্কা।
আর সংস্কৃতিটা যেলাখান আগুয়াইয়া যায়, ওলাখান আপনারা কাজ করউক্কা। আর আমিও যতটুকু আমার স্থান থাকিয়া আমি যতটুকু পারি, আমি চেষ্টা করমু সংস্কৃতিটা আগুয়ানির লাগিয়া কাজ করার লাগিয়া।
আচ্ছা, তোমারে ধন্যবাদ। এখন আমি আমার দর্শক অকলরে ওই জিনিসটা কইতে চাইরাম, দূর থাকিয়া সমালোচনা করবা না, দয়া করি আপনারার কাছে অনুরোধ। একটা মানুষ সম্পর্কে যাচাই করউক্কা, একটা মানুষ সম্পর্কে খোঁজ লউক্কা। মানুষরে তখন আমরা বাদ কইমু, একটা মানুষরে আমরা খারাপ মনে করমু যখন তার চরিত্র খারাপ থাকবো, যখন হে কোনো ধরনের খারাপ কাজে লিপ্ত থাকবো আর তার প্রমাণ আমরা নিজ চোখে আমরা দেখমু, তার আগ পর্যন্ত আমরা কেনে একটা মানুষরে আমরা খারাপ কইমু? ঝুমু একজন শিল্পী মানুষ, সিঙ্গার মানুষ, অবশ্যই গান অইলো গিয়া একটা বিনোদনর জিনিস। ঝুমুয়ে গান গাইবা, আমরা ঝুমুর গান দেখমু। তো গান জিনিসটা অইলো গিয়া মানুষর একটা অইলো গিয়া ভালোবাসা। তো এই ভালোবাসার দিক দিয়ে আপনারা দৃষ্টিতে বিবেচনা করবা, মানুষর কথায় কান দিবা না, আর ভালো মন্দ যাচাই করবা। ভালা থাকবা। আসসালামু আলাইকুম।